সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি চ্যানেল এস এর নিয়মিত সাপ্তাহিক আয়োজন মদিনা হোমস অগ্রগতির পথে। সঙ্গে আছি আমি মাহবুব আলম। অর্থ, বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি ও রাজনীতি নিয়ে আমাদের এই আয়োজন। এই অনুষ্ঠানে আমরা কথা বলি নানা সম্ভাবনার কথা, আমরা বলি নানা প্রতিকূলতার কথা। তার এই ধারাবাহিকতায় আজকে আমাদের আলোচ্য বিষয় নির্বাচন, সংস্কার ও রাজনৈতিক প্রেক্ষাপট। আর এই গুরুত্বপূর্ণ বিষয়ের উপর বহুল তথ্য উপাত্ত নিয়ে কথা বলতে আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। আমাদের সাথে আছেন নিলোফার চৌধুরী মনি, সাবেক সংসদ সদস্য ও স্বনির্ভর বিষয়ক সহ সম্পাদক বিএনপি, এবং আমাদের সাথে আরও আছেন মোস্তফা কামাল, লেখক, সাংবাদিক ও deputy head of news Bangla Vision. আপনাদের দুজনকেই স্বাগত জানিয়ে অনুষ্ঠানের মূল অংশে চলে যেতে চাই। মনি আপা, আপনাকে দিয়ে শুরু করতে চাই। সম্প্রতি ঠাকুরগাঁও এক জনসভায় আপনাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর খুব সুস্পষ্টভাবে বলেছেন যে আমাদেরকে ভোট ও ভাতের অধিকারের রক্ষার্থে আমাদের সকলকে সকলকে সংঘবদ্ধ হতে হবে। এবং আসলে উনি যেটা বোঝাতে চেয়েছেন যে ৫ই আগস্টের মতো আমাদেরকে আবারও রাস্তায় নামার জাতিকে আহ্বান জানিয়েছেন। আসলে এতে কি বোঝা যায় যে কোনো রকম ষড়যন্ত্রের আপনারা কোনো রকম সাইন দেখতে পাচ্ছেন, বা আপনার গত বুধবার দিবাগত রাতে যে সচিবালয় ৭ নম্বর ভবনে আগুনের একটা অগ্নিকাণ্ডের একটা ঘটনা ঘটলো, এগুলো কি ষড়যন্ত্রেই প্রতিফলন না কি মনে করছেন আপনারা?
জি, আপনাকে ধন্যবাদ। যারা শুনছেন আমার শুভেচ্ছা অভিনন্দন, আমার সহ আলোচককে ধন্যবাদ। মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বিএনপির মহাসচিব আমাদের, উনি যা বলেছেন একান্ত মানে প্রকৃতই বাস্তব কথা উনি বলেছেন। উনি এর আগেও বলেছিলেন যে -2 ফর্মুলার চেষ্টা করা হচ্ছে আবারও।
জি,
তো এই যে আমরা ৫ তারিখের পরে আমরা কিন্তু একটা স্বস্তির নিঃশ্বাস ফেলার চেষ্টা করছিলাম, বলি নাই যে ফেলেছিলাম পুরাটা। এই নিঃশ্বাস পড়তে না পড়তে আমরা বুঝলাম যে আমাদের জন্য মানে জলে কুমির ডাঙায় বাঘ, আমাদের দুই পাশেই আমাদের সমস্যায় আছি, আমরা উভয় সংকটে আছি।
উভয় সংকট।
তো এই যে আজকের যে সরকারটা অন্তর্বর্তীকালীন সরকার হলো, দেখেন ৩ দিন একটা দেশের রাষ্ট্র, কোনো রাষ্ট্রের প্রধান ছিল না, কোনো রাষ্ট্র ছিল না, রাষ্ট্রের হ্যান্ড ছিল না, একমাত্র আপনার আমলারা ছাড়া আর এই সাধারণ জনগণ ছাড়া। রাষ্ট্র কিন্তু ওই হিসেবে সারা বিশ্বের কথা যদি চিন্তা করি, আমরা বিশ্বের অনেক দেশকে অনেক রকম সাফল্যতার কথা বলি, কিন্তু বাংলাদেশ যে সফল হতে পারে এই ৩ দিনে তেমন কোনো দুর্ঘটনা ঘটে নাই যে দুর্ঘটনাগুলো এখন অহরহ ঘটছে। তখন কিন্তু ওই ৩ দিন ঘটনা, ইভেন আপনার সেই সময়টা কিছুটা জিনিসপত্র খাদ্যদ্রব্যের দাম কমেছিল বরং আমরা বলতে পারি। তো সেইখানে একটা রাষ্ট্রের যখন কাজ করার জন্য একটা হ্যান্ডস আসবে, যখন কর্ণধার থাকবে, তখন আমরা একটু ভালো কিছু আশা করতে পারি। আমরা কেন ভালো কিছু আশা করতে পারছি না, এটাই জাতির জন্য ভীষণভাবে বেদনাদায়ক। কারণ মির্জা ফখরুল ইসলাম আলমগীর তো জনগণের কথাটাই বলছেন নিজের মুখ দিয়ে। তো এই যে জনগণের কথাটা, যে ভোট এবং ভাতের অধিকারকে নিয়ে আবার আমাদের রাস্তায় নামতে হতে পারে, তার মানে কি আমরা ভোট এবং ভাতের অধিকার এখনো পাইনি, এটাই তো বোঝা যাচ্ছে। এবং যে ভোট এবং ভাতের অধিকারের জন্য যে ভোটটা করতে হয়, যে আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, সে ভোটের জন্য কিন্তু এখনো এই 5 মাসের নতুন সরকার, 5 মাসেও কিন্তু সে কোনো কথা বলে নাই।
হুম,
বিএনপি সহ অন্যান্য দলগুলো প্রথমে যৌক্তিক সময় চেয়েছে, তারপরে আপনার রোডম্যাপ চেয়েছে, কোনোটাই তারা দেয় নাই। বরং তারা একদম এক এক সময় এক একটা বলেছে যেটা তাদের সাথে আর তাদের কার্যক্রমের সাথে যাচ্ছিল না, যায় না এখনো। যেমন ধরেন যে বিজয় দিবসের দিন প্রধান উপদেষ্টা যে কথাটা বললেন যে 25-এর শেষ নাগাদ অথবা 26-এর শুরুতে আমরা একটা নির্বাচন দিয়ে দিব, তো হতে পারে।
হতে পারে, রাইট। হুম হুম
সেটা তারপরের দিন তার প্রেস সচিব কিন্তু 1 ডিগ্রি বাড়িয়ে দিয়ে বললেন 30শে জুন পর্যন্ত। 30শে জুন 26-এই পরে কিন্তু 6 মাস, কিন্তু 6 মাস কিন্তু একটা এক বছরের 2 ভাগের এক অংশ। তো এই যে বলা, তারপরে আবার কি বললেন অন্য উপদেষ্টারা, কি বললেন যে নির্বাচনের কথা বলে আমাদের কাজে বিঘ্ন ঘটাবেন না, কিংবা নির্বাচনের কথা এরকম বললে আমরা বিব্রত বোধ করি, কিংবা তারা নির্বাচন ছাড়া আর কিছুই বুঝে না। এটাই তো স্বাভাবিক, গণতন্ত্রের প্রধান অংশের নামই হচ্ছে নির্বাচন। নির্বাচনটা যতটা সুষ্ঠু হবে গণতন্ত্র তত মজবুত হবে, এবং নির্বাচনের সাথে জনগণের একটা সরাসরি সম্পৃক্ততা আছে, যেটা এই সরকারের সাথে নাই। এই সরকারের সাথে নাই বলেই কিন্তু আজকে এত ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্র অথচ এই সরকার ঠেকাতে পারত, যেহেতু এই সরকার কোনো দলের হয়ে কাজ করার কথা না, কিন্তু কি করছে তারা নিজেরাই জানি না। আজকে আপনি যে কথাটা বললেন সচিবালয়ে আগুন, সচিবালয়ে আগুনের আগে আমাকে বুঝতে হবে যে 15.5 বছর বাংলাদেশকে জঘন্য পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য যারা ব্যবস্থা করেছিল তাদের কাগজপত্র, সচিবালয়ে এমন কিছু জিনিস কাগজপত্র ছাড়া থাকে না, টাকা পয়সা থাকে না, ওইখানে সোনাদানা থাকে না, তাহলে ওইখানে আগুন লাগবে, ওইখানে কেউ রান্নাবান্না করে খায় না যে আগুন লাগবে।
হুম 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 কিছু এভিডেন্স, কিছু ডকুমেন্টস থাকতে পারে। হুম হুম হুম
তো ওইখানে রাতে আপনার বিদ্যুৎ ওরকম চলে না, এত এসি চলে না যে একটা চরম দুর্ঘটনা ঘটতে পারে। তার মানে এত রাতে আগুন লাগা, মধ্যরাতে প্রায় 2টার সময়, এই টাইমটা কিন্তু বেছে নিল কারা, দুর্বৃত্তরা কেন বেছে নিল?
এবং মধ্যরাত্রে ঘটনাটা, রাইট। হুম হুম
কারণ পতিত সরকারকে বাঁচিয়ে দেওয়ার জন্য, এটাই তো মনে হচ্ছে। কারণ ওইখানে কিছু পেপারস আছে, যে পেপারসগুলো পরবর্তীতে বিভিন্ন মামলা হামলা হতে পারে, যে পেপারসগুলোকে কেন্দ্র করে সামনে তারা হয়তো জেল জরিমানা হতে পারে, সেটাকে কেন্দ্র করে তারা সমস্ত উইটনেসগুলো তারা ধ্বংস করে দিল।
হুম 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 হুম
এই যে ধ্বংস করার জন্য আমি মনে করি যে এটা একটা ষড়যন্ত্র। এই সরকার ব্যর্থ, এই ষড়যন্ত্রকে এই সরকার ধরতে পারলো না। এবং যে বিল্ডিংয়ে আগুন নিভাতে প্রায় 5-6 ঘন্টা লাগে। তার মানে আপনি বুঝেন যে সেখানে আর কোনো পেপার টেপার আছে কি না, কারণ বিল্ডিংয়ের মধ্যে ওইভাবে আগুন ধরে না, আগুন যা ধরেছে তো কাগজপত্রের মধ্যে। তো সেইখানে আমার কাগজপত্র থাকলো না, আমার কোনো উইটনেস থাকলো না, আমার ডকুমেন্টস থাকলো না, আমি কিভাবে পরবর্তীতে আমি কাজগুলো করব?
হুম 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 আপা ধন্যবাদ, আপনার কাছে আসবো। আমি তার আগে মোস্তফা ভাইয়ের কাছে একটু শুনতে চাই।
জি
মোস্তফা ভাই, একদিকে নির্বাচন, আরেকদিকে সংস্কার। ইভেন ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে বারংবার তারা বলছে এবং জাতীয় নাগরিক কমিটি থেকেও তারা বলছে যে সংস্কারের পরে আমরা নির্বাচন চাই। ইভেন তারা এমনটি বলছে যে যারা নির্বাচনের আগে সংস্কারের আগে নির্বাচন চায় বা নির্বাচন করার কোনো পায়তারা করবে তাদেরকে আমরা দেশের শত্রু হিসাবে অভিহিত করছে তারা।
জি,
আসলে এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন?
ধন্যবাদ আপনাকে। একদিকে সংস্কার একদিকে নির্বাচন, এরকমটা হওয়ার কথা ছিল না। কথা ছিল শুরুতে আগে সংস্কার পরে নির্বাচন, সব পক্ষের এতে সায় ছিল।
হুম হুম
কিন্তু দিন কয়েকের মধ্যেই প্রশ্ন উঠল যে সংস্কার কতদিন লাগবে। পরিষ্কার হলো না কিন্তু প্রশ্নটা তখনও, অর্থাৎ সন্দেহ দেখা দিল।
হুম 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 হুম
যেই প্রেক্ষিতে একটা পর্যায়ে ব্যাখ্যা আসলো যে সংস্কারটা চলমান প্রক্রিয়া, সেটা চলতে থাকবে, এবং একটা ৩ নম্বর ঘর যোগ হলো ওখানে, যে নির্বাচনেরও প্রস্তুতি চলবে, সংস্কারও চলবে, বিচারও চলবে।
আচ্ছা, হুম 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 সংস্কার তো অবশ্যই সিচুয়েশনাল ডিমান্ড।
শুরুতে ছিল দুটা, নির্বাচন আর সংস্কার। জি, এর পরবর্তীতে আসলো যে না, বিচারও চলবে।
হুম
কিন্তু কথার ফেরে দেখা গেল একটা পর্যায়ে চলে আসলো যে আগে বিচার তারপরে নির্বাচন।
হুম হুম
তো এই জায়গাতে বিএনপির আপত্তি, বিএনপির আপত্তির পর্যাপ্ত কারণ আছে, গ্রাউন্ডও আছে। তারা এই বিষয়ক যন্ত্রণা তারা সয়েছে, কি বলে কি করা হয়েছে সেটা 1/11-এ একবার তারা সেটার ভুক্তভোগী।
হুম হুম
ঠিক পাশাপাশি যখন ছাত্রদের, কোন ছাত্র যারা এই বৈষম্য বিরোধী ছাত্র যাদেরকে আমরা বলি, যারা আন্দোলনের ফ্রন্ট লাইনে ছিলেন, তারা যখন বলে ফেললেন যে সংস্কারের আগে যারা নির্বাচন চাইবে তারা শত্রু হবে, জাতীয় বেঈমান হবে, এর মধ্য দিয়ে কিন্তু বিভেদটা আরো স্পষ্ট হয়ে গেল।
হুম হুম
এরকম একটা অবস্থায় বিএনপির দিক থেকে সতর্কতা বাণী দেয়া হয়েছে।
তাহলে এই বিভেদটা কি সরকার এবং ছাত্র বিরোধী আন্দোলনের মধ্যে মুখোমুখি হয়ে দাঁড়াচ্ছে এমনটা?
মুখোমুখি এখন পর্যন্ত না হলেও স্নায়ুদ্বন্দ্ব কিন্তু কাজ করছে এবং স্নায়ুর ওই চাপ তাদের মুখেও চলে আসছে, লুকাচ্ছেন না, আর তারা বলে ফেলছেন কথাটা। যে কারণে গণমাধ্যমের জায়গা থেকে আমার যেটা পর্যবেক্ষণ, বিএনপির মহাসচিব বলতে বাধ্য হয়েছেন যেন
হুম
তাদেরকে বাদ দিয়ে কিছু করা না হয়। তার কয়েকটি মন্তব্য আছে সেখানে, তাহলে তাদেরকে বাদ দিয়ে যেন কিছু করা না হয়, অর্থাৎ তার কাছে কোনো তথ্য আছে যে তাদেরকে বাদ দিয়ে কিছু করা হচ্ছে। দ্বিতীয় বক্তব্য ছিল যে আরেকটি 1/11-এর স্বপ্ন যেন না দেখা হয়, তার মানে এই বিষয়ক তথ্য তাদের কাছে আছে। এর মধ্যে যখন শিক্ষার্থীদের মধ্য থেকে স্পষ্ট কথা আসলো যে তারা সংস্কার এবং বিচার এই দুটা শেষ না করে নির্বাচনে যাবে না। আবার তারা দলও ঘোষণা করে ফেললো। এতে করে দিনে দিনে পরিস্থিতিটা কিন্তু স্পষ্ট হয়ে গেল। এরকম একটা ঘটনার মধ্য দিয়েই সচিবালয়ে আগুন। স্বাভাবিকভাবেই প্রশ্ন জাগবে। এমনিতে আমরা একটা কথা বলি, লোকালয়ে যখন আগুন লাগে দেবালয়ও বন্ধ থাকে না, দেবালয়ে ওই আগুন লাগে।
রক্ষা পায় না।
তো এখন দেবালয়ে যদি লাগতে পারে, সচিবালয়েও লাগতে পারে, শুনতেও কাছাকাছি মনে হয়।
হুম।
তো আগুন যথারীতি লেগেছে মধ্যরাতে। তো এখন বিশ্লেষণের উপাদান আছে, এখন আগুনটা কোথায়? 7 নম্বর বিল্ডিংয়ের 7তলায়, 6তলায় এবং 7তলায়। ওখানে কে বসেন? স্থানীয় সরকার উপদেষ্টা বসেন, অর্থাৎ আসিফ সাহেব, যে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় আছে।
এবং অনেকগুলো গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে সেই বিল্ডিংয়ে, 7 নম্বর বিল্ডিংয়ে, রাইট।
তিনি বিশেষ করে একটা স্ট্যাটাস দিয়েছেন, আমি একটু হুবহু পড়তে চাই। বিগত সময়ে হওয়া অর্থলোপাট দুর্নীতি নিয়ে আমরা কাজ করছিলাম, কয়েক হাজার কোটি টাকা লুটপাটের তথ্য প্রমাণও পাওয়া গিয়েছিল।
এটা কি আসিফ মাহমুদ বলেছেন?
জি বলেননি, তিনি তার ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন ঢাকার বাইরের থেকে, তিনি তখন নীলফামারী ছিলেন।
আচ্ছা। হুম হুম
অর্থাৎ এখানে কিন্তু কয়েকটা তথ্য এক ধরনের তিনি দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু এ ধরনের ষড়যন্ত্র বা দোষারোপ করা মানুষ এগুলো আর পছন্দ করছে না।
হুম হুম
15-16 বছর মানুষ যেই কোনো কিছু ঘটলেই সরকারের দিক থেকে কিছুক্ষণ হাসানো হতো, এমন একটা বিবৃতি বলা হতো, হাসান মাহমুদ বেশি দিতেন এগুলো, মানুষ ব্যঙ্গ করে বলতো হাসানো মাহমুদ, একটা কিছু তিনি বলতেন। এবারও কিন্তু এই দোষারোপ আমরা দেখছি। আবার এই দোষারোপের আরও অতীত ঘটনাও আছে। আপনি দেখেন, বাংলাদেশ ব্যাংকে যখন হ্যাকিংয়ের নামে টাকা লুটপাট হয়েছে, অঙ্কটা প্রায় বিলিয়ন ডলার, ঠিক তার কয়েকদিন পর কিন্তু ওখানে আগুন লাগলো।
হুম হুম।
আবার নির্বাচন কমিশনে যখন 2014 সাল বা 18 সালের বিভিন্ন তথ্য সাবুত নিয়ে কথা উঠল, নির্বাচনী ব্যয় নিয়ে কথা উঠল যে টাকাগুলো কত বরাদ্দ ছিল, কত খরচ হলো, কত থাকলো, ঠিক ওই সময় নির্বাচন কমিশনে কিন্তু আগুন লেগেছে। আমাদের এগুলো মনে আসে।
আমরা মোটামুটি স্পষ্ট, আমাদের একটু বিরতিতে যেতে হচ্ছে এই পর্যায়ে, আমরা আবারও ফিরবো আপনার কাছে,
হ্যাঁ জি, তো তথ্যটা শেষ করে ফেলি আমি। তো এই আগুনের কাণ্ডের কারণে বলছিলই এতদিন জ্বালো জ্বালো আগুন জ্বালো, মানুষ কিন্তু আর আগুন চাইছিল না, কিন্তু দেখা গেল যে আগুন বিদ্যমান এই শীতকালেই। এখন সামনে আরও কোন আগুন আমাদের সামনে অপেক্ষা করে, নির্বাচন বা সংস্কারের অপেক্ষা করতে হবে, সচেতন থাকতে হবে।
সেটা আমাদের দেখতে হবে, অবশ্যই আমাদেরকে সচেতন থাকতে হবে। তার আগে আমি একটু বিরতিতে যাব।
জি।
সুপ্রিয় দর্শক, এই পর্যায়ে যেতে হচ্ছে একটি বিরতিতে, আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আবারও ফিরে আসলাম বিরতির পরে। এই পর্যায়ে আমি আসতে চাই মনিয়াপা আপনার কাছে। আপনার কাছে যে বিষয়টি নিয়ে কথা বলছিলাম যে সংস্কার এবং নির্বাচন, জনতার আকাঙ্ক্ষা কি আসলে, তাদেরকে কি প্রায়োরিটাইজ করা হচ্ছে, আপনার তাদেরকে কি তাদের যে চাওয়া পাওয়া তাদের উপর বেস করে কি আপনারা আগাচ্ছেন, নাকি শুধুমাত্র তড়িঘড়ি করে নির্বাচনকে সামনে রেখে আপনারা সেদিকে পথ পাড়ি দিতে চাচ্ছেন?
এই দেশ নিয়ে বিএনপি যেটা ভাবে, থিঙ্কিং করে, সেটা নিয়েই বিএনপি কাজ করে।
হুম
বিএনপি বুঝেছে যে এই সরকার দিয়ে ভালো কিছু হবে না। আর এই সরকার অন্তর্বর্তীকালীন সরকার মানে কি? তত্ত্বাবধায়কের বিকল্প একই। তত্ত্বাবধায়কের প্রথমে এরকম কিন্তু ওই আপনার 91-এর পরে কিন্তু এই বিলটা ওরকম হয় নাই, হয়েছে কিন্তু বিলটা ওই যে 96 সালের পর, তো 96 বিলটা হয়েছে, কিন্তু 91 থেকেই কিন্তু তত্ত্বাবধায়ক চলছে।
96।
তো সেইখানে বিলটা হয়েছে 96। ঠিক এরকমই হয়তো বা অন্তর্বর্তীকালীন সরকারেরও একটা সময় বিল হবে, বিল হওয়ার আগ পর্যন্ত কিন্তু তারা লিগ্যাল না। আপনি আমি যতই বলি জনগণ বসিয়েছে, কোন জনগণ বসিয়েছে? জনগণ কি বলেছে যে আমি এই সরকারকেই চাই, এইভাবেই চাই, ওনার আন্ডারে চাই, অমুক অমুককে চাই? কিছুই বলেনি। এটা আমরা একটা মন গড়া কথা বলি। জনগণ নাও করে নাই, জনগণ প্রতিবাদ করতে জানে না ওইভাবে। জনগণ হঠাৎ করে অনেক সহ্য করতে করতে একটা রেভলিউশন করে, অনেক সহ্য করতে করতে একটা বিপ্লব করে, সেটার জন্য নেতৃত্বের নেতাদের সাথে মিলেই করে।
হুম
যখন জনগণ ঘর ছেড়ে বাইরে বেরিয়ে আসে তখন একটা ঘটনা ঘটে যায়, প্রতিফলন ঘটে যায়, কিন্তু তারপরে জনগণ কিন্তু আবার প্যাভিলিয়নে ফিরে যায়।
একটা পঞ্জীভূত ক্ষোভের একটা প্রতিফলন ঘটে একটা পর্যায়ে গিয়ে। হুম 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 হুম
ফিরে গিয়ে জনগণ চায় যে যারা এটা লিডার আছে তারা এমন কিছু করবে যাতে দেশের জন্য মঙ্গল হবে, কারণ আমরা প্রত্যেকেই সাফারার, তো জনগণও সাফারার, নেতারাও সাফারার।
হুম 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 হুম
তো আমরা যখন এই যে উপদেষ্টারা কারা কিভাবে কখন হলো আমরা কিন্তু জানি না। 3 দিন রাষ্ট্রে কোনো শাসক ছিল না, তারপরেও যে সমস্যা ছিল না এবং পুলিশ ছিল না, আইন শৃঙ্খলা ছিল না, চরমভাবে দেশের অবনতি ছিল, তারপরেও কিন্তু দেশ টিকে ছিল, তারপরেও কিন্তু আমাদের মা বোনরা রক্ষা পেয়েছিল।
কোনো প্রশাসন ব্যবস্থা ছিল না, সেটাই। হুম হুম হুম
কারো কিন্তু ওই ধরনের সমস্যা হয় নাই যে ঘর থেকে বের করে বের করে আগে যেমন আওয়ামী লীগ টর্চার করতো, একটা ধানের শীষে ভোট দেওয়ার জন্য তাকে গ্যাংরেপের শিকার হতে হতো, সেটা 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 কিন্তু ছিল না ওই 3 দিন 5 দিন।
হুম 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 হুম
তো যেটা বলছিলাম, তো এদেরকে কেউ আনে নাই। তো সেইখানে নির্বাচনের গতিতে চলবে, ওনাদেরই তো বলা উচিত। যখন সংস্কারের যখন সলিউশন নাই, একদম এক টানে এক দাগে কোনো সলিউশন নাই, সেটা চলমান। তো চলমানের সঙ্গে যখন আমরা বুঝতে পারলাম যে এই চলমান নিয়ে অনেকটা তো আপনার সময় ক্ষেপণ হবে, সময় ক্ষেপণ হলে রাষ্ট্রের কাছে রাজনৈতিক ব্যক্তিত্ব ছাড়া দেশ কিন্তু নিরাপদ না।
হুম হুম হুম
আপনি যাই বলেন, চোর ছাচোর যাই বলেন না কেন, তারা কিন্তু জেল খাটতেও রাজি, মারা যেতেও তারা এক্সপেরিয়েন্স।
অ্যাকচুয়ালি they are experienced. হ্যাঁ, রাইট।
এবং শুধু তাই না, তারা অনেক দিন পোড় খাওয়া, তারা তাদের থিঙ্কিংটাই রাষ্ট্র নিয়ে।
হুম রাষ্ট্র নিয়ে, ইয়েস।
জনগণ এই মুহূর্তে হতাশ। এই যে কাগজপত্র পুরানো, আগুন লাগানো, মানুষকে পিটিয়ে মেরে ফেলানো, মব জাস্টিস হাতে তুলে নেওয়া, এই জিনিসগুলো কোনোটাই ভালো না। যে কারণে আমরা মনে করি যে এই মুহূর্তে যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনের কোনো বিকল্প হতে পারে না।
জি ধন্যবাদ আপা, আপনার কাছে আসবো। আমি একটু মোস্তফা ভাইয়ের কাছে আসতে চাই। মোস্তফা ভাই, চিফ ইলেকশন কমিশন থেকে একটা ঘোষণা আসছে 2025-এর মধ্যে তারা ইলেকশনে যেতে চায় এবং সেপ্টেম্বরের মধ্যে তারা নির্বাচনী ইশতেহার ঘোষণা করতে চায়। ইন the main time নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন থেকে এটাও বলা হয়েছে যে ইলেকশন কমিশন যদি কোনো রকম অপরাধে জড়ায় অথবা কোনো রকম দুর্নীতির আশ্রয় নেয়, সেক্ষেত্রে তাদেরকে জবাবদিহিতার আওতায় আনা হবে। কারণ পরপর যে তিনটা নির্বাচন করা হয়েছে 2014, 2018 এবং লাস্ট আমি ডামি এবং তুমির যে ইলেকশন 2024-এর 7 জানুয়ারিতে যেটা অনুষ্ঠিত হয়েছে, এই তিনটা নির্বাচনেই ইলেকশন কমিশন কোনো রকম জবাবদিহিতার আওতায় আসেনি, এখন পর্যন্ত কোনো রকম তাদেরকে এই ধরনের প্রশ্নের মুখোমুখি হতে হয়নি।
ছিল না। জি
তো যার ফলে বারংবার তারা কিন্তু পার হয়ে যাচ্ছে। আসলে এই জিনিসটা যদি হয়েই থাকে, জবাবদিহিতার আওতায় আসে, তাহলে কি তারা স্বাধীনভাবে কাজ করার একটা খড়গ হয়ে দাঁড়াবে কিনা, কোনো রকম ব্যারিয়ার ক্রিয়েট করবে কিনা, নাকি সত্যিকার অর্থে এটা যথোপযুক্ত হবে, আপনি কি মনে করছেন?
জি, ধন্যবাদ। এই বিষয়টা যদি নির্বাচনের সাথে আমরা কয়েকটা শব্দ যোগ করি, শুধু নির্বাচন বললে নির্বাচন কাবার হয় না, নির্বাচন বলাই কিন্তু এনাফ। কিন্তু আমরা এর আগে শব্দ যোগ করি সুষ্ঠু, নিরপেক্ষ, আর নানান শব্দ যোগ করি। অর্থ হচ্ছে কোনো জিনিসের মধ্যে যখন ভেজাল থাকে তখন এটার সাথে আদি, খাঁটি, অরিজিনাল, পিওর শব্দের আর শেষ থাকে না, অর্থাৎ তোমার মধ্যে ভেজাল আছে। তো এবারের প্রধান নির্বাচন কমিশনার যখন নিজেই কমিটেড এবং তিনি অত্যন্ত আবেগপ্রবণ হয়ে বলেছেন যে এটাই তার জীবনের হয়তো বা শেষ ভালো কাজ, তো সেখানে আস্থা রাখা যায়।
হুম হুম হুম
কিন্তু বিএনপির পক্ষ থেকে তারা যে তড়িঘড়ি নির্বাচন চাচ্ছেন সেটা তাদের অবশ্যই যুক্তি আছে, কিন্তু নির্বাচনটা খুব তড়িঘড়ি করা খুব একটা সম্ভবও নয়।
হুম হুম
এখানে আস্থার বিষয় আছে, কিছু পদ্ধতির বিষয় আছে। আমরা এখনও জানি না 14 বা 18-তে কবর থেকে যে লোকগুলো এসে ভোট দিয়েছিল ওই লোকগুলোকে চিহ্নিত করা হয়েছে কিনা। তারা কবর থেকে এসে এসে মৃত মানুষরা ভোট দিয়েছে, তো ওই মৃত মানুষদের কারা এনেছিলেন ওই লোকগুলোকে কিন্তু এখনও শনাক্ত করা হয়নি,
রাইট। এবং 14 নির্বাচনে ভোটার সংখ্যা থেকে ভোট প্রয়োগ করা দেখানো হয়েছিল বেশি।
দেখানো হয়ে। তো ওই বিষয়ে একটা কিন্তু সিদ্ধান্ত নেওয়ার বিষয় আছে।
হুম হুম হুম
আর আস্থার মূলত একটা ঘাটতি ঘটে গেছে, যেটা আপার বক্তব্য কিন্তু মোটামুটি এসেছে। প্রধান নির্বাচন কমিশনার যত সুন্দর কথাই বলেন না কেন, মানুষের বিশ্বাস করতে কষ্ট হবে, কারণ মানুষ এত সুন্দর সুন্দর কথা শুনেছে।
হুম
বিগত ওনার যারা উত্তরাধিকারে যারা ছিলেন, দুইজন হুদা সাহেব অথবা একজন সর্বশেষ যিনি ছিলেন আউয়াল সাহেব, তো ওনাদের কথা কিন্তু এর চেয়ে আরও সুন্দর ছিল।
আওয়াল।
তো ওনারা প্রত্যেকে এসে বলেছেন যে তিনি এবার এমন একটি মডেল করবেন যা অতীতে ছিল না। তেনারা প্রত্যেকে কথা রেখেছেন। একজনে এসে দিনের ভোটটা রাতে করে ফেলেছেন, অর্থাৎ তিনি নতুন মডেল তৈরি করেছেন।
হুম হুম
আরেকজন নতুন মডেল তৈরি করেছেন যে এবার এমন মডেল করব যে এটা বাংলার ইতিহাসে আর থাকবে না। কি করলেন তিনি? তিনি বিনা ভোটে 154 জন পাশ করিয়ে দিলেন। অর্থাৎ সরকার গঠনের জন্য আর লাগে না কাউকে।
সংখ্যাটা কি 153 জন না 154 জন ছিল?
153 বা 154 এনাফ, 53 হলো সরকার গঠন করা যায়,
জি, রাইট। হুম
51-র উপরে হলে
হইল।
হুম,
করা যায়।
তো আবার দেখেন মাত্রাগত দিকটা, সাংগঠনিক দিকটা, সেনাপ্রধান তখনকার, যার এটা দায়িত্ব নয়, তিনি বলে বসলেন ইহজিন্দিগিতে তিনি এত সুন্দর নির্বাচন আর দেখেননি।
সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে, রাইট। হুম হুম
96-তে একদম প্রাতিষ্ঠানিকভাবে আইনগতভাবে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছে।
হুম
উল্লেখ করবার বিষয়, আওয়ামী লীগ টানা 21 বছর পর ওই 96-তে এই ক্ষমতায় এসেছে।
হুম।
অর্থাৎ তত্ত্বাবধায়ক সরকারের প্রথম এবং প্রধান বেনিফিশিয়ারি কিন্তু আওয়ামী লীগ। আবার এই তত্ত্বাবধায়ক সরকারটা এসেছিল তখন মুখে মুখে আসে নাই, সেটা আন্দোলনের মধ্য দিয়ে এসেছিল সংসদের মাধ্যম হয়ে। আবার আওয়ামী লীগ সেটা বিতরণ করলো রাজপথে নয়, বিচারালয় দিয়ে। অর্থাৎ রাজনৈতিক বিষয়গুলোকে বিচারালয়ে টেনে নিয়ে যাওয়া। এখানে মূল গোলমালটা হয়ে গেছে আস্থার একটা সংকট আছে। আপনি খেয়াল করে দেখুন, একদম অঙ্ক কষে দেখুন, সেনাপ্রধান যখন বললেন যে 18 মাসের মধ্যে একটা নির্বাচন আশা করছেন, বিএনপির পক্ষ থেকে কিন্তু আপত্তি করা হলো। আপনি গুণে দেখেন, 18 মাস বললে সেটা গিয়ে আগামী বছরের ডিসেম্বরেই পড়ে। আবার যখন একজন উপদেষ্টা বললেন তিনি আশা করছেন আগামী বছর একটা নতুন সরকার দেখবেন, তখন আবার উপদেষ্টাদের দিক থেকে কথা আসলো যে তিনি এটা বলার কে। আবার যখন প্রধান উপদেষ্টা বললেন, মোটামুটি টাইম ফ্রেম দিলেন, বিএনপির ভাষায় যেটা রোড ম্যাপ, অর্থাৎ রোডও দেখা যায়, ম্যাপও একটু একটু দেখা যায়, সেটা হচ্ছে
রোডম্যাপ।
আগামী বছরের শেষ অথবা তারপরের বছরের মধ্যভাগে।
না, আপনি সুন্দর বলছিলেন, আমি একটু আপার কাছে আসতে চাই। আপা, উনি যে রোড ম্যাপের কথা বলছিলেন, আসবো আপনার কাছে আবারও, আমি রোড ম্যাপ নিয়ে আপনার কাছে আসতে চাই।
আমি শেষ করে ফেলি, একটু শেষ করে ফেলি।
আসলে উনি একটা 25-এর শেষার্ধে এবং 26-এর প্রথমার্ধে একটা ইঙ্গিত দিয়েছেন, কিন্তু আপনাদের তরফ থেকে বলা হয়েছে এই ইঙ্গিতটা আপনারা সন্তুষ্ট নন, আপনারা একটা ক্লিয়ার রোড ম্যাপ বলতে স্পেসিফিক একটা টাইম চান। আসলে এ ব্যাপারে আপনাদের বিশ্লেষণ কি, বিশেষ করে আপনার বিশ্লেষণ কি?
দেখেন একটা জিনিস,
আরেকটা প্রশ্ন রাখতে চাই, এই যে তত্ত্বাবধায়ক সরকারের কথা আপনি বলছিলেন, এবার কি তত্ত্বাবধায়ক সরকার আসলে সত্যিকার অর্থে মানুষের ভোটাধিকার প্রয়োগ করতে পারবে? মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোটের যে একটা আমেজ, যে একটা উৎসব, মানুষ ভোট কেন্দ্রে গিয়ে যে ভোট প্রদান করতে পারবে কিনা, নাকি আবার এর পরবর্তীতে নিয়ার ফিউচার বা ইন ফিউচার আবারও সংখ্যাগরিষ্ঠতার সুযোগ নিয়ে আবারও এই যে তত্ত্বাবধায়ক সরকার নিয়ে ম্যানিপুলেট করতে পারবে কিনা, আপনি কি মনে করছেন?
দেখেন আমরা আপনার দুইটা প্রশ্ন খুব কাছাকাছি। আপনার এক নম্বর হলো যে ভোটটা টাইমটা, বিএনপি কিন্তু এখনও টাইমটার কথা বলে নাই। বিএনপি তাদের কাছ থেকেই শুনতে চেয়েছে। এখনও কিন্তু সেটা বিএনপির যে এই টাইমটা আমরা মানি কি মানি না এটাও বলা হয় নাই। তো ওনারাই তো নিজেরাই তো মানে একটা অ্যাপ্রক্সিমেট ডেটও দেয় নাই, মানে অ্যাপ্রক্সিমেট তো দেয় নাই, অ্যাপ্রক্সিমেটও দেয় নাই যে এই টাইমটার মধ্যে নির্বাচন হবে। কারণ উপদেষ্টা চিফ অ্যাডভাইজার বলার পরের দিনই কিন্তু তার সচিব বললেন, তার যে প্রেস সচিব বললেন যে এটা এই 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 এইটা আরো 6 মাস পরে।
প্রেস সচিব সাইফুল আলম, জি শফিকুল আলম,
তাহলে আমরা কোনটাকে ধরবো? আমরা বাঁশেরটা ধরবো না কঞ্চিরটা ধরবো? এটা একটা ব্যাপার।
রাইট।
তো এখন ওনারা যখন ইন্ডিভিজুয়ালি বলবে যে এই টাইমটার মধ্যে আমরা করতে চাই, দলীয় নেতাদের ডেকে নিয়ে, তখনই বিএনপি বলবে যে এই টাইমে আমরা করতে চাই কি চাই না। তার মানে বিএনপি কিন্তু এখনো তার স্পিচটা দেয় নাই ওইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বিএনপি বলছে আমরা এটাতে সন্তুষ্ট না, আমরা এটা চাই না, কি চাই এটা তারা জিজ্ঞেস করে নাই,
হুম হুম হুম। না, আপনাদের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ উনি কিন্তু বলেছেন যে এই সংস্কার, ন্যূনতম যে সংস্কার নির্বাচনকে কেন্দ্র করে, এটা 3 থেকে 4 মাস বা 5 মাসের ঊর্ধ্বে লাগার কথা নাই।
একদমই না।
সো
আপনি দেখেন যে এটা তো ডিসেম্বর 31শে ডিসেম্বরের মধ্যে সংস্কারের সবগুলো তথ্যপাত্র দেওয়ার কথা, সব কমপ্লিট করে।
রাইট।
সেটা যদি আরও এক সপ্তাহ বাড়ায়, ধরেন জানুয়ারির ফার্স্ট উইকে দিল, জানুয়ারি ফার্স্ট উইকে দেওয়ার পরে ধরেন সর্বোচ্চ 2 মাস ধরলাম যে এটাকে পরিবর্তন জাস্টিফাই করার জন্য।
হুম হুম
পৌরসভা এবং ইউপি কতজন মারা গেছে, যে কথাটা কামাল সাহেব বললেন, যে মৃত ব্যক্তিরা যে ভোট দিয়ে গেছেন, এই যত লোক মারা যান, এখন কিন্তু মারা গেলে কিন্তু রিপোর্ট করে, তাহলে ওইখানে রিপোর্টগুলো নিলেই কিন্তু আমাদের হয়ে যাচ্ছে।
হুম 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 হুম।
তাহলে আমাদের নির্বাচনের ডেট টাইম ফিক্সড করার জন্য সমস্যাটা কোথায়? আমরা তো সমস্যা দেখছি না। তাহলে সরকার এ নিয়ে কোনো কথাই বলছে না।
তাহলে তারা প্রলং করছে কিসের কারণে? এটা কি তাদের নিজস্ব দলকে প্রমোট করার জন্য, না আসলে কারণটা কি?
তারা নির্বাচন নিজস্ব দল তারা অলরেডি বানিয়ে ফেলেছে, তারা ওইটার সুবিধা দিচ্ছে। আপনি দেখেন ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র দল একটা পোস্টার লাগাতে পারে না, হয় তারা কিন্তু 2-3 বার মিছিল করতে পারে, তারা যে কোনো সময়, রাতে আর দিন নাই, সকাল আর বিকাল নাই। এখন তো হাসিনা নাই, তাহলে তাদের রাত দিন 24 ঘন্টা মিলায় এইসব করার দরকার কি? তার মানে তাদের এই নূতন সরকার নূতন নূতন দল গঠন করবে, সেই দলটাকে নিয়ে তারা স্বপ্ন দেখছে এই দল কবে ক্ষমতায় যাওয়ার জন্য রেডি হবে, স্ট্যান্ড বাই থাকবে, তখন তারা নির্বাচনের ঘোষণা দেবে।
দল। হুম হুম।
এত তো সহজ না, এত সহজ না।
না, আপনাকে ধন্যবাদ। আপনার মনি আপা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। শেষে মোস্তফা ভাই, আপনাকেও ধন্যবাদ আমাদের স্টুডিওতে এসে আপনাদের মূল্যবান সময় দেওয়ার জন্য। প্রিয় দর্শক, এই ছিল আজকের আমাদের আয়োজন। দেখা হবে আবারও আগামী পর্বে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।